আপনাদের সবাইকে স্বাগত Cine Gossip. ধনঞ্জয়ের ফাঁসির মামলাকে ঘিরেই তৈরি হচ্ছে বাংলা ছবি ধনঞ্জয়। ছবিটির পরিচালনার দায়িত্বে আছেন ডিরেক্টর অরিন্দম শীল। এই ছবিতে প্রধান চমক হিসেবে দেখা যাবে মিমি চক্রবর্তীকে। এই প্রথমবার মিমি কোনো অফবিট সিনেমায় একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন। মিমির ক্যারেক্টারের নাম এই ছবিতে কাব্যা সিনহা। ধনঞ্জয়ের ভূমিকায় এই ছবিতে অভিনয় করছেন ঈগলের চোখ খ্যাত অনির্বান ভট্টাচার্য। হ্যাঁ বন্ধুরা, এই ছবিতে তার ক্যারেক্টারের নাম মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয়ের বাবার চরিত্রে দেখতে পাওয়া যাবে পরাণ বন্দ্যোপাধ্যায়কে। কমলেশ্বর মুখোপাধ্যায়কে এই ছবিতে দেখা যাবে ডিসিডিডির ভূমিকায় অভিনয় করতে। মৃত্যুঞ্জয়ের স্ত্রীর চরিত্রে অভিনয় করছেন আর্যা বন্দ্যোপাধ্যায়। হেতাল পারেখের চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী Anusha Viswanathan. হেতাল পারেখের মায়ের চরিত্রে অভিনেত্রী sudipta chakraborty. ছবিটিতে সুপ্রিম কোর্টের একজন উকিলের চরিত্রে দেখা যাবে Harsh ছায়াকে। এছাড়াও ছবিটিতে কাজ করবেন আরও অনেক অভিনেতা অভিনেত্রী। ছবিটিতে সুর দিয়েছেন বিক্রম ঘোষ। দিল্লি, মুম্বাই, বাঁকুড়া ও কলকাতায় চলবে ছবিটির শুটিং। শোনা যাচ্ছে এপ্রিল মাস থেকে শুরু হয়ে যাবে এই ছবিটির শুটিং। এই ছবি সংক্রান্ত আরও তথ্য খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্যে আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে। আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।